ইসকনের সাবেক নেতা জনাব চিন্ময় কৃষ্ণ দাসকে আজ যখন চট্টগ্রামের আদালতে হাজির করা হয়, তাকে বের করার সময় ওখানে খুব বড় সংখ্যার হিন্দু সম্প্রদায়ের মানুষ সমবেত হয়েছিলেন। তাদের আবেগের জায়গা আছে, আমরা এটাকে শ্রদ্ধা করি। কিন্তু এরপর এরপর যে ঘটনাটা ঘটলো, সেখানে একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাকে মারাত্মকভাবে জখম করে হত্যা করা হয়েছে। প্রাথমিকভাবে অভিযোগের তীর হিন্দু সম্প্রদায়ের মানুষের দিকে যাচ্ছে। আমরা এটাকে প্রাথমিকভাবে অভিযোগের কথা বলছি এবং এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। মানে অন্তত ওই যে জমায়েত তৈরি হয়েছিল সেখান থেকে এই ঘটনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এটা যেমন আমাদের সামনে এসছে, আদালতের চত্বরে মসজিদ ভাঙা হয়েছে, এই ধরনের তথ্য কেউ কেউ প্রচার করার চেষ্টা করছেন। আমরা একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অত্যন্ত অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চেষ্টা করা হচ্ছে। এবং বহুদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম এদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা তৈরির প্রেক্ষাপট বা প্লট তৈরির চেষ্টা হচ্ছে, সেটা এবার একটু ফাইনাল স্টেজে চলে এসেছে বলে আমরা ধারণা করতে পারি। এই দাঙ্গা যদি লেগে যায়, দাঙ্গা লাগবে না আমি বিশ্বাস রাখতে চাই, কিন্তু এই দাঙ্গা যদি লেগে যায় লাভবান কি হবে? তার আগে বলি ক্ষতিকার হবে। ক্ষতি হবে সরকারের, ক্ষতি হবে শেখ হাসিনার বিরুদ্ধে দল মত নির্বিশেষে যারা দাঁড়িয়েছিল, বিএনপি দাঁড়িয়েছিল, জামায়াত দাঁড়িয়েছিল, আরো অনেক ইসলামপন্থী দল দাঁড়িয়েছিল, সাধারণ মানুষ দাঁড়িয়েছিল, গণতন্ত্র মঞ্চের দলগুলো দাঁড়িয়েছিল, যারা যারা দাঁড়িয়েছে, আমাদের ছাত্ররা দাঁড়িয়েছেন সামনে এসে, তাদের এখন সংগঠন তৈরি হয়েছে, তখন সংগঠন সেভাবে ছিল না। সবকিছু মিলে যদি আমরা একত্র করি, প্রত্যেকের ক্ষতি এবং সবচেয়ে জরুরি কথা রাষ্ট্রের ক্ষতি। লাভ আওয়ামী লীগের, লাভ ভারতের। তারা এই দেশটাকে আবারও তাদের কলোনি বানিয়ে ইচ্ছে মতো শুষে শেষ করবে। পনেরো বছরের শুষে প্রায় শেষ করেছে। ফলে এই পরিস্থিতি তৈরি কে করছে আমরা বুঝতে পারি। যে মানুষগুলো ওখানে জমায়েত হয়েছিলেন, এখানে প্রচুর সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন যারা আবেগের জায়গা থেকে গেছেন, কোনো সন্দেহ নেই। এর মধ্যেও কোন সাধারণ হিন্দু মানুষ একজন মুসলিমকে হত্যা করেছেন এটা আমি বিশ্বাস করতে প্রস্তুত নই। এখানে এজেন্ট ঢুকেছিল, বিভিন্ন রকম এজেন্ট এখানে কাজ করছে, তাদের কেউ কাজটা ঘটিয়েছেন। উদ্দেশ্যটা খুব স্পষ্ট, খুব ক্লিয়ার। সুতরাং আমরা যারা সংখ্যাগুরু আছে এই দেশে, আমাদের এখন খুবই সেন্সিবল আচরণ করতে হবে। আমাদের এই চক্রান্তকে নস্যাৎ করে দিতে হবে। আবার এই পক্ষেও আমি নিশ্চিত আছি যারা এই হত্যাটা করেছে তাদের দিকের কিছু মানুষ সংখ্যাগুরুদের মধ্যেও আছে, মুসলিমদের মধ্যে আছে, তারা উস্কানি দিবে, তারাই উস্কানি দেবে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করো, হিন্দু মানুষের উপরে হামলা করো, মন্দিরে হামলা করো, ফর শিওর। আমরা যদি চাই এটা ঠেকিয়ে দিতে, আমাদের সেন্সিবল আচরণ করতে হবে। খুব সোজা সাপটা কথা। আমরা যদি চাই শেখ হাসিনা আর ফিরে আসবে না এই দেশে, এই দেশে ভারতের আধিপত্যবাদ আর থাকবে না, ভারত এই দেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদা দিয়ে সম্পর্ক করে যদি চেয়ে থাকি, এই চক্রান্তটা রুখে দিতে হবে। খুব সোজা সাপটা কথা। আমরা খুব বড় আশঙ্কা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমাদের মুসলিম ভাই বোনদের উচিত হিন্দু ভাই বোনদের সাথে দাঁড়িয়ে যাওয়া, পাশে দাঁড়িয়ে যাওয়া, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। এবং হিন্দু ভাই বোনদেরকেও বলছি, কোন রকম উস্কানির ফাঁদে যেন তারাও পা না দেন। তাদেরকে সবসময় মনে রাখা উচিত হবে এই রাষ্ট্র তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এই রাষ্ট্রের সরকার, এই রাষ্ট্রের তাদের সহ নাগরিকরা, তাদের ভাই বোনরা, মুসলিম ভাই বোনরা, অন্য ধর্মের ভাই বোনরা, ভারতের দিক থেকে যাতে কিছু না হয়। এবং আমি আগেও বলেছি, তারা যেন এই প্রত্যাশা না করেন ভারতে সেখানে কিছু করবে, এটা কিন্তু সংঘাতের পরিস্থিতি আরো বাড়িয়ে দেবে। আমাদের দুটো সম্প্রদায়ের মানুষই যেন সংযত হই, সতর্ক হই।
আমাদের এটা ঠেকিয়ে দিতে হবে। এবং এটা চট্টগ্রামে যদি কোনো এসকালেট করে, চট্টগ্রামের চেষ্টা কিন্তু দীর্ঘদিন থেকে হচ্ছে। আমাদের মনে আছে একজন মুসলিম ব্যবসায়ীর দোকানে হামলা করা হয়েছিল। আবারও বলছি, ওগুলো কেউ সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ নয়, এরা সব এজেন্ট। ওখানে সেটাকে কন্ট্রোল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছিল, যাতে সেনাবাহিনীর সদস্য সহ সাত আট জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আহত হয়েছিলেন। খুব স্পষ্ট কি করতে চাওয়া হয়েছে সেটা, সেই যাত্রা যেহেতু ব্যর্থ হয়েছে, এই যাত্রা এটাকে সফল করার চেষ্টা হচ্ছে। এবং এটা চিটাগাংয়ে না হলে আর কোথাও না কোথাও সেই চেষ্টা কিন্তু হবেই, নিশ্চিত থাকতে পারি আমরা। এবং আমাদের উচিত হবে যাবতীয় চক্রান্ত ব্যর্থ করে দেওয়া। আমাদের শেখ হাসিনা চলে যাওয়ার পর সাম্প্রতিক সময় নানা ইস্যুতে আমাদের মধ্যে এক ধরনের বিভেদ বিভক্তি দেখা যাচ্ছিল। আমরা প্রত্যেকটা দলমত ধর্ম নির্বিশেষে মানুষ যারা এই দেশকে ওন করি, তারা যেন একসাথে থাকি। জনাব চিন্ময়ের বিরুদ্ধে, তার বক্তব্যের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে। আমি তার বক্তব্য সাম্প্রতিক সময়ে অনেক অ্যাগ্রেসিভ দেখেছি, সরকারের কাছে হয়তো আরো বেশি তথ্য আছে, কিন্তু তিনি রংপুরে একটা কথা বলেছিলেন, সেটাকে আমি তখনও প্রশংসা করেছি যখন আজ সকালে ভিডিও দিয়েছি সেখানে। সেটা হচ্ছে এই দেশ আমাদের দেশ, এই দেশের ছেড়ে আমরা কোথাও যাবো না। ইয়াস, হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে অন্যান্য যেসব এথনিক মাইনরিটিজ আছেন, চাকমা, মারমা, সমতলে সাঁওতাল, গারো, ওরাও যারা যারা আছে ফর্টি নাইন অফ দেম, হিন্দু সম্প্রদায় তো একটা বড়।